DWS-এর SDO-র বদলির প্রতিবাদে অবরোধ গড়ে তুলল স্থানীয় এলাকাবাসীরা। এই ঘটনাটি ঘটে নয়াপাড়া এলাকায়। যোগদান করতে দেওয়া হলো না নতুন এসডিওকে। 1 মার্চ শুক্রবার সকাল আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ এই ঘটনাটি ঘটে। জানা যায়, শুক্রবার ধর্মনগরের নয়াপাড়াস্থিত DWS-এর এসডিও সোহেল আহমেদের বদলির প্রতিবাদে অবরোধ করে তুলল এলাকাবাসীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বেশ কিছু এলাকা জলের কারণে উপেক্ষিত থাকার পর এই এসডিও আসার পর তাদের বহু পুরনো সমস্যার সমাধান হয়েছে। এই এসডিও থাকলে তাদের জলের কারণে কোনো ধরনের সমস্যা থাকবে না বলে তাদের দাবি। তথাপি কোনো এক অজ্ঞাত কারণে ওনাকে বদলি করে দেওয়ায় এলাকাবাসীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ক্ষোভের পরিমাণ এই পর্যায়ে গিয়ে পৌঁছায় যে নতুন এসডিও সুভাষ দেবনাথকে আজ কাজে যোগদান করতে দেয়নি এলাকাবাসীরা। এই অবরোধ তুলতে ধর্মনগর থানা থেকে পুলিশ কর্মীরা ছুটে আসে ডিডাব্লিউএস দপ্তরে, যেখানে ছুটে আসেন ধর্মনগর থানার সদ্য দায়িত্বপ্রাপ্ত officer in charge Himadri সরকার। তিনি আসার পর স্থানীয় লোকজনদের জানান, তিনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এ বিষয়ে আলোচনা করবেন। এই আশ্বাস পাওয়ার পর অবরোধকারীরা তাদের অবরোধ তুলে ফেলে এবং অফিসের কাজকর্ম স্বাভাবিক হয়। পরবর্তীতে জানা যায়, স্থানীয় জনগণদের দাবি ডিডাব্লিউএস এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মেনে নেওয়াতে দুপুর আনুমানিক 1টা নাগাদ এই অবরোধের সমাপ্তি হয়।
তো আপনারা সবাই নমস্কার।
নমস্কার।
হ্যাঁ।
ও, আচ্ছা, আচ্ছা।
আমার নাম হিমাদ্রি সরকার। আপনাদের ইস্যুটা কি কোন?
আমাদের ইস্যু হচ্ছে, আমাদের এখানে ডিডাব্লিউএস এর মধ্যে দীর্ঘদিন থেকে অনেক ধরনের অনেক সমস্যা ছিল। এখন বর্তমানে যিনি কর্মরত অফিসার আছেন, এসডিও সাহেব আছেন, উনার নেতৃত্বে এই বিগত যেটা 25 বছর থেকে অনেক এরিয়ার মধ্যে অনেক সমস্যা ছিল, যেটা জলের সমস্যা, সাধারণ জনসাধারণ যেটা সাফারিং করছে, এর জন্য কি হয়েছে, ওই আমাদের যিনি এসডিও সাহেব আছেন, উনি জয়েন করার পরে খুব দ্রুতই হ্যাঁ, এখন বর্তমান এসডিও।
এখন যে এসডিও? কি নাম?
ওনার নাম সোহেল আহমেদ। উনার জয়েন করার পরে অনেকগুলা সমস্যাই সমাধানের রাস্তায় চলে গেছে, যার জন্য জনসাধারণ, যেহেতু আমাদের বিধায়ক মাননীয় অধ্যক্ষ মহোদয়, উনি জনকল্যাণমুখী কার্য করেন। এখানে আগরতলার কিছু আমলা আছে যারা সিপিএম এর দালালি করছে, যারা মনে করছে যে কলমের জোর দিয়ে ধর্মনগর শহরের উন্নয়নটাকে বাধা সৃষ্টি করবে, যেটা আমাদের আপামর জনসাধারণ যারা আছে সেটা কোনো অবস্থাতেই মেনে নিতে পারছে না। তার জন্য আমরা আজকে আমাদের যিনি এখন বর্তমানে কাজ করছেন, কর্মরত এসডিও সাহেব আছেন, উনি এখানে বহাল থাকবেন, তার জন্য আপামর জনসাধারণ সেই উদ্দেশ্যে এখানে জমায়েত হয়েছে। নতুন কেউ এখানে জয়েন করতে পারবে না। কারণ হচ্ছে আমাদের এখানে উন্নয়নটা সর্বোপরি আমাদের অধ্যক্ষ মহোদয়ের, যেটা মানে জনসাধারণ উন্নয়ন এবং জনকল্যাণমুখী কার্য, এটাকে আমরা সব থেকে সর্বাগ্রে আমরা প্রাধান্য দিই। এখানে আমরা এই ধর্নায় বসেছিলাম, আজকে আমাদের এই ধর্নাটা সফল হয়েছে। প্রশাসনও এসেছে, প্রশাসনও আমাদের সঙ্গে কোঅপারেশন করে। প্রশাসন, যিনি এখানে এসেছিলেন, ওনাকে আবার ডিডব্লিউএস অফিসে, হ্যাঁ, ওনাকে ওইখানে স্থানান্তরিত করে দিয়েছে। আমাদের আর কারোর প্রতি কোনো ধরনের কোনো ইয়ে নেই। আমরা সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই এখানে অনেকক্ষণ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদের সংবাদ মাধ্যম যারা আছেন সবাইকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। ধর্মনগরের আপামর জনসাধারণের কল্যাণের জন্য যে সাপোর্ট আপনারা করেছেন, এর জন্য আমরা সবাই আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।